সরকারি চাকরিতে কোটা নিয়ে উচ্চ আদালতের রায় না আসা পর্যন্ত জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি না দেওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই আন্দোলন বিএনপির ষড়যন্ত্র অংশ কিনা তা আন্দোলনের গতিধারা দেখলে বোঝা যাবে। সাম্প্রতিক নানা ইস্যুতে আলোচনা করতে চার মন্ত্রী প্রতিমন্ত্রীকে নিয়ে বৈঠক করেছেন ওবায়দুল কাদের। আরো জানাচ্ছেন নাজিব বেগ।
রেখেছি, এ থেকে বুঝে
দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদকের সংবাদ সম্মেলনের প্রায় পুরোটা জুড়েই উঠে আসে কোটা আন্দোলন প্রসঙ্গ।
এখানে ভুল বোঝাবুঝি,
ওবায়দুল কাদের বলেন, সরকার কোটা বাতিলের দাবির প্রতি আন্তরিক বলেই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ।
some sort of misunderstanding,
তবে জনভোগান্তি হয় এমন কর্মসূচি পরিহার করতে আহ্বান জানান তিনি।
polarise. উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে এবং কোনো প্রকার উত্তেজনা এবং রাস্তাঘাট বন্ধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি পরিহার করা উচিত।
এরপর আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা ও তথ্য প্রতিমন্ত্রীর সাথে বৈঠক করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
তবে আমাদের অবস্থান হচ্ছে আসলে আদালতে যে বিষয়টি বিচারাধীন আছে সেটা নিয়ে আমরা মন্তব্য করব না, এবং যারা সেখানে দাবিটা করেছেন সেটা অপেক্ষা করতে হবে।
নির্দিষ্ট কোনো বিষয় নয়, বৈঠকে সামগ্রিক বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান তারা। Najib Beg, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।